এই বছরই বাংলাদেশ অনুভব করেছে এক শক্তিশালী ভূমিকম্প। মাত্র পাঁচ দশমিক চার থেকে পাঁচ দশমিক সাত মাত্রার হলেও এর উৎপত্তিস্থল ছিল ভয়ঙ্কর রকম অগভীর, দশ কিলোমিটারেরও কম গভীরতায়। কিন্তু অগভীর ভূমিকম্প কেন এত ভয়ানক? কারণ মাটির খুব কাছ থেকে শুরু হওয়া কম্পন উপরে আসতে বাধা পায় না। একই মাত্রার গভীর ভূমিকম্পের তুলনায় এই কম্পন কয়েক গুণ শক্তিশালী অনুভূত হয়। আর এই ঘটনা আবার আমাদের মনে করিয়ে দিল আমাদের পায়ের নিচে আসলে কি ঘটছে, কোনো ফল্ট নড়ছে, আর সামনে কি অপেক্ষা করছে। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে বুঝব বাংলাদেশে ভূমিকম্প কেন বাড়ছে, কোথায় কোথায় বিপজ্জনক ফল্ট লাইন আছে, কোন কারণগুলো আমাদের সবচেয়ে বেশি ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে। ভাবুন, পৃথিবীর ভূপৃষ্ঠটা কোনো একটানা জায়গা নয়, বরং বিশাল বিশাল কয়েকটা টুকরো দিয়ে তৈরি। এই টুকরোগুলোই টেকটনিক প্লেট। ঠিক যেন বিশাল ভেলা পৃথিবীর ভেতরের আগুন পাথরের সমুদ্রে ভেসে চলেছে। কিন্তু এই ভেলাগুলো চুপচাপ নয়। কারো তাড়া, কারো রাগ, কারো ধাক্কা, কেউ কারো ওপর উঠে যাচ্ছে, কেউ নিচে ঢুকে যাচ্ছে, কেউ পাশ কাটিয়ে চলে যাচ্ছে। এভাবে চলতে চলতেই জমতে থাকে চাপ, ঠিক শক্ত করে ধরা রাবার ব্যান্ডের মতো। শেষমেশ চাপ সহ্য করা যায় না, হঠাৎ ফেটে বেরিয়ে আসে শক্তি। এটিই হলো ভূমিকম্প। ধরুন পৃথিবীটা একটা বিশাল ডিম। ডিমের খোলসটা যেমন ফাটল ফাটল করে থাকে, টেকটনিক প্লেটগুলো ঠিক তেমন। এখন কল্পনা করুন প্যাসিফিক মহাসাগরকে। চারিদিকে পাহাড় সম প্লেট দাঁড়িয়ে আছে, কিন্তু কেউই শান্ত নয়। কেউ কারো উপর চেপে বসছে, কেউ নিচে ঢুকে যাচ্ছে, কেউ পাশ দিয়ে ঘষে ঘষে যাচ্ছে। এই জায়গাটা যেন চিরদিনের বিবাদের মাঠ। এখানে শক্তি জমতেই থাকে, আর সেই শক্তি যখন আর ধরে রাখা যায় না, হঠাৎ ধাম করে ভূমিকম্প। তাই পৃথিবীর নব্বই পার্সেন্ট ভূমিকম্প, পঁচাত্তর পার্সেন্ট আগ্নেয়গিরি এই রিং অফ ফায়ারেই ঘটে।
কিন্তু প্রশ্ন হলো, আমরা তো রিং অফ ফায়ারে না, তবুও বাংলাদেশ কাঁপে কেন? এখানেই গল্পটা মোড় নেয়। বাংলাদেশ দাঁড়িয়ে আছে দুটি রাগী প্লেটের ঠিক পাশে, যাদের আচরণ রিং অফ ফায়ারের মতোই অশান্ত। এবার দেখে নেওয়া যাক আমাদের নিচে কি লুকিয়ে আছে। বাংলাদেশকে ভাবুন একটা বিশাল কাঁসার থালা, চারপাশে উঁচু পাহাড়, উত্তরে মহাশক্তিশালী হিমালয়, উত্তর পূর্বে টেবিলের মতো উঁচু মেঘালয় মালভূমি, চারদিকে উঁচু উঁচু উচ্চভূমি। এই উঁচু জায়গাগুলো থেকে নদীগুলো ছুটে এসে পাথর, বালি, পলি নিয়ে ঢেলে দিয়েছে বাংলার বুকে। ফলে পুরো বাংলাদেশ গঠিত নরম পলিমাটি দিয়ে। এই মাটি এমন যেন রাবার, হালকা চাপ দিলেই দুলে ওঠে। এটাই কারণ একই মাত্রার ভূমিকম্প বাংলাদেশে কয়েক গুণ বেশি অনুভূত হয়। এখন আসল ভয়, ফল্ট লাইনগুলো কোথায়? ভূমিকম্পের জন্ম হয় মাটির নিচের ফাটল রেখা থেকে। এগুলোই ফল্ট লাইন। বাংলাদেশের তিনটি সবচেয়ে বিপজ্জনক ফল্ট লাইন হল ডাউকি ফল্ট, উত্তরের অশান্ত সীমানা। বাংলাদেশ আর শিলং মালভূমির মাঝখানে একটা গভীর সিধের মতো রেখা ডাউকি ফল্ট। এখানে প্লেটগুলো মুখোমুখি দাঁড়িয়ে একে অপরকে ঠেলে। রিভার্স ফল্ট, চাপ দুই দিক থেকেই। এখান থেকেই এসেছিল আঠারোশো সাতানব্বই সালে ভয়ঙ্কর আসাম ভূমিকম্প, যার মাত্রা ছিল আট দশমিক দুই। এটা নড়লে উত্তর বাংলা পুরো কেঁপে ওঠে। Indo-Burma Megathrust, লুকিয়ে থাকা দানব। এখানে ভারতীয় প্লেট ধীরে ধীরে বার্মা মাইক্রোপ্লেটের নিচে ঢুকছে। এটাই হলো Indo-Burma Megathrust. শক্তি জমছে কিন্তু বের হচ্ছে না। বিশাল লকড জোন তৈরি হয়েছে। এটা এমন স্প্রিং যা বছরের পর বছর টান টান হয়ে আছে, হঠাৎ ছাড়লে ভয়ঙ্কর কাঁপুনি দিতে পারে। মধুপুর ফল্ট, ঢাকার পাশের নীরব হুমকি। ঢাকার একদম পাশে এই ফল্ট। এটা পাঁচ থেকে সাত মাত্রার ভূমিকম্প তৈরি করতে পারে। ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ অঞ্চলে ছড়িয়ে থাকা ছোট ফল্টগুলোর সাথে যুক্ত। ঢাকার নরম পলিমাটির জন্য এটা আরও বিপজ্জনক।
এবার আসল প্রশ্ন, কম গভীরতার ভূমিকম্প এত ভয়ঙ্কর কেন? ভাবুন, মাটির নিচে একটা স্প্রিং আটকে আছে। গভীর হলে শক্তিটা উপরে আসতে আসতে ক্ষয় হয়, কিন্তু যদি স্প্রিংটা ঠিক পায়ের নিচেই ফেটে যায়, শক্তি হারানোর সময় পায় না, কম্পন সোজা উপরে উঠে আসে, সব কিছু প্রচণ্ডভাবে কাঁপায়। ফলে ভবন বেশি দোলে, রাস্তা ফাটতে পারে, পুরনো ভবন ক্ষতিগ্রস্ত হয়, মানুষের মনে ভয় বহুগুণ বেড়ে যায়। এ কারণেই সাম্প্রতিক ভূমিকম্প মাত্র মাঝারি হলেও অনুভূত হয়েছে খুব শক্তিশালী। বাংলাদেশ কি বড় ভূমিকম্পের দিকে এগোচ্ছে? সোজা উত্তর, সময় কেউ বলতে পারে না, কিন্তু চারটা সিগন্যাল খুব স্পষ্ট। ছোট ছোট ভূমিকম্প বাড়ছে, ফল্ট লাইনে লকড জোন আছে। এই এলাকায় ইতিহাসে বড় বড় ভূমিকম্প হয়েছে। নরম মাটি ও দুর্বল ভবন ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ ঝুঁকি বাস্তব। ভূমিকম্পের আগের সম্ভাব্য লক্ষণ। বড় ভূমিকম্প আগাম ভবিষ্যৎবাণী করা সম্ভব না, কিন্তু কিছু ইঙ্গিত পাওয়া যায়। ঘন ঘন ছোট কম্পন, বারবার দুই থেকে তিন মাত্রার কম্পন, একই জায়গায় বারবার কাঁপুনি ফল্টের চাপ বাড়ার লক্ষণ। ভূতলের সরে যাওয়া, জিপিএসে দেখা যায় মাটি মিলিমিটার মিলিমিটার করে সরে যাচ্ছে, উঠছে, নামছে। গ্যাস নিঃসরণ ও ভূগর্ভস্থ পরিবর্তন, মিথেন বেড়ে যাওয়া, কূপের পানির স্তর ওঠানামা করা, জলের তাপমাত্রা বদলে যাওয়া, প্রাণীদের আচরণে বদলে যাওয়া, পাখির দল দিক বদলানো, কুকুরের উৎকণ্ঠা, গবাদি পশুর অস্থিরতা, মাছ উপরে ভেসে আসা, নানা জায়গায় নথিভুক্ত। শেষ কথা, ভূমিকম্প থামানো আমাদের হাতে নেই, কিন্তু ক্ষতি কমানো পুরোপুরি আমাদের হাতে। বাংলাদেশের নিচে ফল্ট লাইন আছে, এটা সত্যি। চাপ জমছে, এটাও সত্যি। কিন্তু ভয়ই সব নয়। সঠিক নির্মাণ, সচেতনতা, জরুরি প্রস্তুতি, তথ্যভিত্তিক সিদ্ধান্ত, এই চারটি থাকলে বড় ক্ষতিও ঠেকানো যায়। আজকের ভিডিওর উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং সমস্যাকে বুঝে সমাধানের পথে হাঁটা। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আসছে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে থাকছে ঢাকার কোন এলাকাগুলো সবচেয়ে ঝুঁকিতে, পাঁচ থেকে ছয় মাত্রার ভূমিকম্প ঢাকাকে কিভাবে কাঁপাবে। পরের এপিসোডে আবার দেখা হবে। ততদিন নিরাপদ থাকুন, সচেতন থাকুন।